তোমার কান্না যাকে আহত করেনি, তোমার মৃত্যুতেও তার কিছুই যাবে আসবে না। তাহলে কেন তুমি আজও কাঁদছ? একসময় আমিও কাঁদতাম, ভাবতাম কেউ এসে আমার হাত ধরে বলবে তুমি একা নও, কেউ এসে আমাকে জড়িয়ে ধরে বলবে আমি আছি তোমার পাশে। কিন্তু কেউ আসেনি, কেউ কখনোই আসেনি। আমি বুঝে গেছি, এই পৃথিবীতে তোমার কষ্ট যত গভীরই হোক না কেন, সবাই তা বুঝবে না। সবাই শুধু নিজের সুবিধাটা বুঝে। তুমি হাজারবার কাঁদলেও যার মন পাথরের, সে একবারও ফিরে তাকাবে না। কষ্ট লাগে, তাই তো? যার জন্য চোখের জল ফেলছো দিনের পর দিন, সে একটা সময় তোমার খোঁজও নেবে না। আমিও ভেবেছিলাম ভালোবাসা মানেই বোঝা, ভালোবাসা মানেই পাশে থাকা। কিন্তু বাস্তবতা বলেছে ভালোবাসা মানেই হারিয়ে যাওয়া। আমরা যাদের সবচেয়ে বেশি ভালোবাসি, তারা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ আমরা তাদের কাছে কিছুই লুকাই না। আমাদের ভালোবাসাও নিঃস্বার্থ আর কষ্টটাও গভীর। তাদের জন্যই আমরা ভেঙে পড়ি, তাদের জন্যই আমরা একা হই, আর তারা তারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। তোমার মতো একজনকে হারিয়েও বুঝে না সে কত বড় ভুল করেছে। কিন্তু তুমি থেমে যাবে? তুমি কাঁদতে কাঁদতে নিজেকে শেষ করে ফেলবে? না, একদম না। তুমি যদি আজও কাঁদছ, তবে জেনে রেখো, সেই মানুষটার জন্য নয়, তুমি নিজেকে কষ্ট দিচ্ছ, নিজেকে শেষ করে দিচ্ছ। এভাবে আর চলবে না। তুমি কাঁদবে না, তুমি জেগে উঠবে। তোমার ভিতরে যে শক্তি আছে সেটা অসীম। তুমি শুধু এখনো নিজের সেই শক্তিকে চিনতে পারোনি। আজ থেকে প্রতিজ্ঞা করো, আর কারো জন্য কাঁদবে না, নিজের জন্য হাসবে, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরবে। একদিন ঠিকই সেই মানুষটাও বুঝবে তোমাকে হারিয়ে সে জীবনের সবচেয়ে বড় ভুলটা করেছে। কিন্তু তখন তুমি থাকবে অনেক দূরে। তুমি তখন হয়ে উঠবে নিজের গল্পের নায়ক। কারো চোখের জল নয়, তোমার চোখে তখন থাকবে জয়ের আনন্দ। বন্ধুরা, আমার মতো যদি তুমিও কাউকে ভেবেছিলে নিজের, আর সে তোমাকে ভুলে গেছে, তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। তোমার চোখের জল কেউ যদি না দেখে, এই চ্যানেলটা তোমার চোখের ভাষা বুঝবে। এখানে তুমি পাবে তোমার মতো মানুষের কথা, তোমার হৃদয়ের কথাগুলো, যা কেউ কখনো শুনেনি। তাই যদি তোমার মনে হয় এই ভিডিও তোমার ভিতর থেকে কিছু ছুঁয়ে গেছে, তাহলে একবার সাবস্ক্রাইব করে ফেলো আমার এই ছোট্ট চ্যানেলটাকে। তুমি পাশে থাকো, আর আমি প্রতিদিন তোমার ভাঙা মনটাকে জোড়া লাগাতে থাকবো। ভালো থাকো, নিজেকে ভালোবাসো।